রোহিত এটা কি করছিস স্কুল যাওয়ার আগে গুরুদেবকে একবার প্রণাম করছি এই ফটোটা কোথায় পেলি এই ফটোটা আমাকে আমার বন্ধু দিয়েছে আমার স্কুলের সবাই একে গুরুদেব ভাবে সুয়ারে বাচ্চা আমাকে কোনোদিন প্রণাম করলি না আর জনি সিনকে প্রণাম করছিস ফেল ফটোটা আমি ফেলবো না এটা আমার গুরুদেব বটে এ লেলহা চুদা ছেলেটাকে আর আমি পারলাম না বাবা তুমি কোনদিন স্কুল যা নাই নাকি আমি প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে চললাম আর তুমি আমাকে বন্য পরিচয় বই দিচ্ছে কেন বেশি বকিস না তুই এখন ক্লাস ফোরে আছিস চুপচাপ করে বর্ণ পরিচয় বইটা ব্যাগে ভর আর স্কুল যা তো আজকে টপিক হলো বাচ্চা কি করে হয় কে কে বলতে পারবে হাত তুলো বিজ্ঞানের ভাষায় কে কে বলতে পারবে হাত তুলো রোহিত তুমি বলো রাতের বেলায় যখন বোঝামে একসাথে শুয়ে থাকে তখন উপর একটা পরি এসে বিছানায় বাচ্চা ফেলে চলে যায় একদম সঠিক উত্তর সত্যি স্যার তুই ফাটা গন্ডমা হয়েছিলিস বলে তোর মুক্তি এরকম কথা বেরোচ্ছে

আমি সরতে পারবো না লজ্জা নাই বোকা চোদা বুড়ো ঢা রে বাচ্চাদের সাথে মিশছিস কি করে তা তোর কি আমরা আগে আসছি আমরা আগে যাব তুই গাড়ি ঘোড়া তোর বুদ্ধি নাই কি রে মানা একটা কথা খবর বলবো বোকাচোদা কি বললি একবার বল বোকা চোদা নিজেকে নিজে গালি দিল মানুষ অনেক খারাপ বাবা কেন রে কি হলো আমাকে স্কুলের মাস্টাররা সবাই উল্টো পাল্টা বলে শুধু বলে বুড়ো ঢাড় হয়ে গেলে এখনো বুদ্ধি হলো না সত্যি তো তোর বুদ্ধি নাই তুমি এরকম বলছো বাবা আমি গলা ধরে নিয়ে মরে যাব বাঁচব না এইলা তোড়ি আর ঝুলে যা কি না বাবা আমি মরব না আমার লাগবে লেলা হতে পারে কিন্তু মরার ভয় সবারই আছে

มีคุ้มมนกเลยแถมมันกอมด้กับตึงเด็กม <laughs> P. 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 P.